টোটাল 8টা বাচ্চা এখানে, 2 2 4, আর এই পাশে 4টা, টোটাল 8টা বাচ্চা এই যে রেডি করা হয়েছে বাছাই করে। এগুলো কাল সকালে আপনার কাছে পাঠিয়ে দেবো। এই যে সবগুলো একদম সুন্দর বাচ্চা, ফ্রেশ বাচ্চা, কোনো অসুস্থ বা কোনো সমস্যা তাদের নাই। আশা করি এগুলো আপনার পছন্দ হবে। এটা হচ্ছে যাবে খুলনা ডুমুরিয়াতে। এই যে বাচ্চাগুলো ম্যাক্সিমাম 1 পর 2 পর, হয়তো 3 পরের উপরে বাচ্চা নাই, সব 1 পর 2 পর এরকম, 3 পর হয়তো 2টা থাকতে পারে আর কি। খুলনা ডুমুরিয়া যাবে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। সব আপনার বাচ্চা, 8 পিস বাচ্চা এখানে, একটা যাবে কালকে আপনার কাছে। এই যে বাচ্চাগুলো, রাত তো সবগুলো আসলে ভয় ছিল, আর বাসায় না থাকার কারণে মা খাবার টাবার দেয়নি, এই জন্য রাতে খাবার দিছি লাইট টাইট জ্বালায়। কালকে আরও যাবে, এগুলো যাবে হচ্ছে আপনার যশোরে যাবে আর বেনাপোলে যাবে। বেনাপোলে যাবে 2টা, যশোরে হচ্ছে মনিরামপুরে যাবে 4টা। এখান থেকে যাবে 4 পিস নোয়াখালীতে, এগুলো যাবে নোয়াখালীতে 4 পিস আর কি। বাকি কিছু থাকবে কবুতর এখানে আর কি।